কিন্তু মিউজিক লাগিয়ে যে কথাগুলো বলা হয়েছে গানে গানে, এটা ওই রাস্তাঘাটের থেকেও জঘন্য এবং খারাপ। এখন যদি আমি মেয়ে দুইটাকে বলি যে আপনার পরনের শাড়িটা অনেক সুন্দর এবং আপনার মাথার চুলগুলো সাপের মতো ফনা ধরছে, গানের ভিতরে বলছে আপনার ভেনি, মাথার ভেনি ফনা ধরছে, তার কোনো অপরাধ হয় নাই। আমি আমি এখন হাঁটতেছি, এই যে রাস্তা দিয়ে আমি হাঁটতেছি, ধরেন এই পাশ দিয়া এই পাশ দিয়ে আমার সাথে আর দুটো মেয়ে হাঁটে যাইতেছে। এখন যদি আমি মেয়ে দুইটাকে বলি যে আপনার পরনের শাড়িটা অনেক সুন্দর এবং আপনার মাথার চুলগুলো সাপের মতো ফনা ধরছে, মেয়ে দুইটা আমাকে কি বলবে? নিশ্চয়ই বাজে কথা বলবে, অথবা জোতা দিয়ে মাইরও দিতে পারে। কেন দিবে জানেন? কারণ ওই যে বলছি যে তার মাথার চুলগুলো সাপের মতো ফনা ধরছে। আসলে বাস্তবে আসেন, এখন একটা গান আছে বর্তমানে, তোমার ওই পিনদিনের শাড়ি ঝিলমিল ঝিলমিল করে, তারপরে অনেক রোদ, মাথার ভেনি নাকি ভেনি ফনা ধরছে, এরকম ফনা তো সাপে ধরে, তাই না? তাহলে ওই গানটার ভিতরে যদি আপনার মাথার চুলের ভেনি ফনা ধরতে পারে, তাহলে আমার মুখের কথা যদি হয় যে আপনার মাথার চুলগুলো সাপের মতো ফনা ধরছে, একই তো বিষয়টা, তাই না? তাহলে আমরা এই সমাজে বর্তমানে এমন কিছু কিছু গান তৈরি করি যা আসলে সমাজ খায় না, কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়া এটা কিছু দেখা না শোনা না, মিউজিক এমন সুন্দর মিউজিক লাগায় যে আপনি আসলে ভুলেই যান যে গানটার ভিতরে কি বলছে, কথাগুলো কি বলা হয়েছে, একদম ভুলে যান আপনি। রোদ অনেক, একদম ভুলে যান আপনি। তারপরে কি করেন? গানটা ইউজ করেন, আপনি মিক্সন করেন, আপনি ভিডিও তৈরি করেন, কিন্তু একবার ভাইবে দেখছেন যে ওই গানটার ভিতরে কি বলা হয়েছে, কি কথা বলছে? ভাইবে দেখেন না। কিন্তু আমি আপনাকে যদি প্রকাশ্যে বলি যে আপনার মাথার চুলগুলো ফেনা ধরছে সাপের মতো, তখন আমাকে কি বলবেন? তাহলে আমার কি অপরাধ হলো? গানের ভিতরে বলছে আপনার ভেনি, মাথার ভেনি ফনা ধরছে, তার কোনো অপরাধ হয় নাই। আপনি অসম্ভব ভারে এই গানটারে ভাইরাল করছেন, ভিডিও তৈরি করছেন, কিন্তু একটাবারও ভাইবা দেখলেন না যে আপনার মাথার ভেনি আবার ফনা কিভাবে ধরে। আজব না? যদি আপনি ভাবতেন তাহলে গানটা নিয়ে এতটা ভাইরাল করতেন না, এই গানটার প্রতিবাদ করতেন। চুল, এত সুন্দর মাথার চুল, আর এই চুলটাকে নিয়ে গানটা তৈরি করা হয়েছে।
যে মাথার ভেনি, ভেনি অনেক সৌন্দর্য মেয়েদের জন্য, মাথার চুলগুলো অনেক সুন্দর করে বাঁধে, আর সেইটা নাকি ফনা ধরে, এটাও একটা গান। তাহলে রাস্তা দিয়ে যদি আপনাকে মা বলে পোলারা যে আপনার মাথার চুলগুলো সাপের মতো আঁকা বাঁকা, সাপের মতো ফোনা ধরছে, সেটা অপরাধ হবে কেন? অপরাধ হতে পারে না। আর এটার জন্য অবশ্যই পোলারা বেদব, রাস্তাঘাটে বেদবি করে, কিন্তু মিউজিক লাগিয়ে যে কথাগুলো বলা হয়েছে গানে গানে, এটা ওই রাস্তাঘাটের থেকেও জঘন্য এবং খারাপ। যদি একবারে নলেজ দিয়ে ভাবেন, এটারও তো মেধা বলা হয়, তাই না? নলেজ হলো আউটসাইড, আর এটা কি মেধা? এটা দিয়ে যদি একবার ভাবেন, এটা দিয়ে যদি একবার ভাইবে দেখতেন, তাহলে গানগুলো আপনারা সাপোর্ট দিতেন না, প্রতিবাদ করতেন। আমার ভিডিও ভাইরাল হোক বা না হোক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি এরকম কথা বলে অভ্যস্ত, এরকম কথা আমি পছন্দ করি, এরকম কথা আমি বলবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যর উপকারে আসে। ধন্যবাদ।